আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের এই যে যশোর বোর্ডের শেয়ার ইস্যু সংক্রান্ত চতুর্থ অধ্যায় রিলেটেড যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই যে এখানে উদ্দীপক দেওয়া আছে। তো এই উদ্দীপকে মোট তিন লক্ষ শেয়ার, এক একটা শেয়ারের দাম দশ টাকা, তিরিশ লক্ষ শেয়ার অনুমোদিত মূলধন। এর মধ্যে কোম্পানি পঞ্চাশ হাজার শেয়ার সমমূল্যে একটি কলকবজা ক্রয় করেছে, অর্থাৎ পঞ্চাশ হাজার শেয়ার দিয়ে একটি কলকবজা ক্রয় করেছে। তাই কলকবজাটার মূল্য হবে পঞ্চাশ হাজার শেয়ার ইন্টু এই দশ টাকা, তার মানে পাঁচ লাখ টাকা দিয়ে কলকবজা ক্রয় করেছে। ওইটার জন্য আমরা একটা জাবেদা করবো পরে। আর অবশিষ্ট শেয়ারের মধ্যে এক লক্ষ ইস্যু করেছিল, দশ পার্সেন্ট অবহারে আশি হাজার শেয়ারের আবেদনপত্র পেয়েছে। তো আমাদের যেহেতু আশি হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেছে, তো এই আশি হাজার নিয়ে আমাদের সব কিছু হবে। জাবেদা করবো এই আশি হাজার নিয়ে, তবে কলকবজা নিয়ে একটা জাবেদা হবে যখন জাবেদা করব। এই তথ্য ক নাম্বারে বলেছে শেয়ার প্রতি অবহার। শেয়ার প্রতি অবহার হচ্ছে একটা শেয়ারের মূল্য দশ টাকা, এটা দশ পার্সেন্ট সমান এক টাকা অবহার হবে। এই যে লক্ষ্য করি, এই যে খ নাম্বার উত্তর নিচে আমি করে দেখাচ্ছি, ছক এঁকে করলেও হবে, ছক না না টেনে করলেও হবে, আমি ছকের মাধ্যমে দেখাচ্ছি। শেয়ার অবহার, শেয়ার প্রতি অবহার, শেয়ার প্রতি অবহার হচ্ছে এই দশ টাকার দশ পার্সেন্ট, এক টাকা হবে। এই যে লাস্টের ঘরে লিখলাম এক টাকা। এরপরে মোট শেয়ার অবহার, মোট শেয়ার অবহার হবে এই যে আশি হাজার, এখানে কিন্তু এক লক্ষ ইস্যু করেছিল, কিন্তু এক লক্ষ বিক্রি হয়নি, বিক্রি হয়েছে আশি হাজার। তাহলে আশি হাজার শেয়ার গুণ এক টাকা, একটা শেয়ারের অবহার এক টাকা, আশি হাজারে কত, আশি হাজার গুণ এক টাকা সমান আশি হাজার টাকা মোট অবহার। এই ছিল ক নাম্বারের উত্তর। নিচেরটুকু উত্তরের অংশ, উপরে আমি প্রশ্ন লিখে রাখছি। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নাম্বারে বলেছে জাবেদা প্রস্তুত করতে। তো জাবেদার জন্য আমরা জাবেদা ছক অঙ্কন করব। তো আমি নিচে জাবেদা ছক অঙ্কন করে দেখাচ্ছি, উপরে প্রশ্ন লেখার জন্য একটু জায়গা রেখেছি, নিচে উত্তর। তো আমি অবশ্যই একটা একটা করে জাবেদা এক এক স্লাইডে করে দেখাবো, কারণ সব জাবেদা একসাথে করতে গেলে আমি প্রশ্ন রাখতে পারবো না, সেজন্য মূলত আমি এই একটা একটা করে জাবেদা দেখাবো। প্রথমে ওই যে যন্ত্রপাতি কিনেছে পঞ্চাশ হাজার শেয়ার সমমূল্যে ইস্যু করেছে, পঞ্চাশ হাজার শেয়ার গুণ দশ টাকা সমান সমান দামে পাঁচ লক্ষ টাকার যন্ত্রপাতি কিনেছে। জাবেদা হবে যন্ত্রপাতি হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। যেহেতু শেয়ার দিয়ে যন্ত্রপাতি ক্রয় করা হয়েছে সেই জন্য টাকা হবে পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা কীভাবে হলো এই ব্যাখ্যায় লিখে দিলাম, প্রতিটি দশ টাকা দরে পঞ্চাশ হাজার শেয়ার, এই দশ টাকা দরে পঞ্চাশ হাজার শেয়ার উপরে দেওয়া আছে। তো আমি এক একটা জাবেদা এক একটা স্লাইডে করে দেখাবো, কারণ এই বিশেষ করে একটু বড় করে দেখাবো যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। পরের জাবেদাটা লক্ষ্য করি, আবার জাবেদা ছক অঙ্কন করলাম। এইখানে এই যে আশি হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেছে। এই যে চার নম্বর লাইনের শেষে আশি হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেছে। এখন প্রশ্ন হচ্ছে আশি হাজার শেয়ার দিয়ে গুণ করব কত টাকা? নয় টাকা দিয়ে গুণ করব, কারণ এক টাকা অবহার না, অবহারের টাকা দিবে না। অবহার মানে কম দামে, দশ টাকার দশ পার্সেন্ট এক টাকা, তাহলে দশ টাকা থেকে এক টাকা বাদ দিয়ে নয় টাকা করে জমা দিবে, তাহলে নয় গুণ আশি হাজার। এটা নিয়ে জাবেদা করবো ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, সাত লাখ বিশ হাজার টাকার। ব্যাখ্যা লিখবো প্রতিটি নয় টাকা দরে আশি হাজার শেয়ারের আবেদন পাওয়া গেল। এখানে এই হচ্ছে প্রথম জাবেদা। আরেকটা জাবেদা করব, এই শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর করব। এখন শেয়ার আবেদনের টাকা যদি মূলধনে স্থানান্তর করি তাহলে তো শেয়ার আবেদন এখানে ক্রেডিট করেছি, ওইখানে ডেবিট হবে পরের জাবেদাটায়। এই যে শেয়ার আবেদন ডেবিট করব, আমি আবেদন জাবেদা ছক অঙ্কন করলাম, শেয়ার আবেদন ডেবিট ওই সাত লাখ বিশ হাজার টাকা, শেয়ার অবহার ডেবিট, অবহার থাকলে অবহার সম্পদ ডেবিট, আর শেয়ার মূলধন ক্রেডিট। শেয়ার অবহার ডেবিট হবে কত টাকা? ওই যে ক নাম্বারে পেয়েছিলাম আশি হাজার টাকা, আর শেয়ার মূলধনে লিখবো ওই আশি হাজার শেয়ার গুণ দশ টাকা, আট লক্ষ টাকা। এ হচ্ছে দ্বিতীয় জাবেদা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তিনবার জাবেদা তিনটা ছকে করে দেখিয়েছি, কিন্তু তোমরা একটা ছকে করবে। আমি মূলত একটু বড় করে উপস্থাপন করার জন্য তিনবার আলাদা আলাদা করে দেখিয়েছি, এক পেজে ধরবে না সেই জন্য তোমরা একটা ছকের মধ্যে তিনটা জাবেদা করবে। এ হচ্ছে জাবেদা সম্পন্ন হলো। এরপরে আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে আর্থিক অবস্থার বিবরণী করতে বলেছে। তো আর্থিক অবস্থার বিবরণী করার সময় আমরা এইভাবে ছক অঙ্কন করব। তো এই হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী ছক। এখন এর মধ্যে আমরা লিখব কিভাবে? প্রথমে সম্পদসমূহ লিখব। স্থায়ী সম্পদ আছে। স্থায়ী সম্পদ কি আছে? যন্ত্রপাতি। আমরা জাবেদায় দেখেছি, প্রথম জাবেদায় পাঁচ লক্ষ টাকা যন্ত্রপাতি ডেবিট করেছিলাম, সেই পাঁচ লক্ষ টাকা সম্পদ স্থায়ী সম্পদ। এরপরে চলতি সম্পদের মধ্যে আছে ব্যাংক জমার উদ্বৃত্ত। এখন ব্যাংক জমার উদ্বৃত্ত কিন্তু প্রশ্নে দেয়া নাই, বাট আমরা যে জাবেদা করেছি সেইখানে কিন্তু এই দুই নাম্বার জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছিলাম সাত লাখ বিশ হাজার টাকা, সেটা লিখব। এরপরে আরেকটা আছে অলিক সম্পদ। অলিক সম্পদের আরেক নাম অসমন্বিত ব্যয়, শেয়ার অবহার, এইটা লিখব। শেয়ার অবহার আশি হাজার টাকা জাবেদায় আমরা লিখেছিলাম। এই তিনটা সম্পদ আছে, এই তিনটা যোগ করে নিচে লিখব, ডাবল দাগ দিয়ে মোট সম্পদ লিখব। এরপরে লিখব মালিকানা সত্ত্ব দায়সমূহ। এই মালিকানা সত্ত্ব ও দায়সমূহের ক্ষেত্রে আমাদের প্রথমে অনুমোদিত মূলধন লিখতে হবে। অনুমোদিত মূলধন এই যে উপরে দেওয়া আছে দশ টাকা করে তিন লাখ শেয়ার, ওইটা লিখব। দশ দিয়ে তিন লাখকে গুণ করে তিরিশ লক্ষ টাকা হবে, এটা এখানে লিখে নিচে ডাবল দাগ দিব। এটা শেষের ঘরে লিখলেও হতো, কিন্তু যে ঘরে লিখি ডাবল দাগ দিব, কারণ এই টাকাটা কোথাও যোগ বিয়োগ হয় না। এরপরে ইস্যুকৃত, তো এখানে ইস্যুকৃতটা আলাদা হবে, কারণ আমরা এক লক্ষ ইস্যু করেছিলাম আর আশি হাজার বিলি করেছি, তাই ইস্যুকৃত এক লক্ষ, এক লক্ষ হবে দশ টাকা দরে, এক লক্ষ এই দশ টাকা দরে। একটি বিষয় বলে রাখি, এই যে অনুমোদিত, ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত আমরা যখন লিখি তখন সব সময় শেয়ারের আসল মূল্য দিয়ে গুণ হবে, তার মানে কি দশ দিয়ে গুণ হবে।
এক লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার ইস্যু করেছিলাম। এক লক্ষ পঞ্চাশ হাজার কীভাবে? পঞ্চাশ হাজার শেয়ার আমরা ওই যন্ত্রপাতির জন্য ইস্যু করেছিলাম, পরে আরও এক লাখ, তো এক লক্ষ পঞ্চাশ হাজার গুণ দশ টাকা পনেরো লক্ষ টাকা হবে। এটাও ডাবল দাগ দিব। এবার বিলিকৃত ও আদায়কৃততে লিখব আশি হাজার শেয়ার আর ওই পঞ্চাশ হাজার শেয়ার, মোট এক লাখ তিরিশ হাজার শেয়ার। এক লাখ তিরিশ হাজার কীভাবে হলো? এই আশি হাজার ইস্যু করেছি একবার, পরে আর ওই জমি কিনেছিলাম তিরিশ, পঞ্চাশ হাজার, আশি আর পঞ্চাশ মিলে এক লাখ তিরিশ হাজার, দশ টাকা দরে তেরো লক্ষ টাকা হবে। শেষের ঘরে লিখে ডাবল দাগ দিব। তো এটা হচ্ছে মোট শেয়ার হোল্ডার শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ। তো এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।